পুলিশের পরিচয়ে প্রতারণা করে সাধারণ মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে একটি সংঘবদ্ধ চক্র। তারা বিভিন্ন পুলিশ কর্মকর্তার নাম ও ছবি ব্যবহার করে সামাজিক মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে প্রতারণা করছে বলে জানিয়েছে পুলিশ সদর দপ্তর। রোববার দুপুরে পুলিশ সদর দপ্তরের সহকারী মহাপরিদর্শক মিডিয়া পিআর এনামুল হক সাগর এ তথ্য জানিয়েছেন। তিনি জানান, সম্প্রতি প্রতারকদের বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ পাওয়া গেছে। এসব প্রতারক নিজেদের পুলিশ সদস্য পরিচয় দিয়ে বিভিন্ন জনকে বিভ্রান্ত করছে। কখনো পুলিশ কর্মকর্তার পরিচয় ফোন করছে, আবার কখনো সামাজিক মাধ্যমে তাদের ছবি ও নাম ব্যবহার করছে। এআইজি এনামুল হক বলেন, সাধারণ মানুষকে অনুরোধ করছি, কেউ যদি পুলিশের পরিচয়ে সন্দেহজনকভাবে কোনো বার্তা বা ফোন পান তাহলে সেটি যাচাই করে দেখুন, কোনোভাবেই যেন প্রতারকদের ফাঁদে পা না দেন। তিনি আরো জানান, প্রতারক চক্রের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। এ বিষয়ে পুলিশের তদন্ত অব্যাহত রয়েছে। প্রতারণা প্রতিরোধে সচেতনতা সবচেয়ে বড় শক্তি বলেও মন্তব্য করেন তিনি। পুলিশ সদর দপ্তর থেকে সবাইকে সতর্ক থাকার পাশাপাশি এমন প্রতারণার শিকার হলে তাৎক্ষণিকভাবে নিকটস্থ থানায় যোগাযোগ করার আহ্বান জানানো হয়েছে। বাংলাদেশ পুলিশ জনগণের নিরাপত্তা ও সেবা নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ বলেও এ বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। দর্শক, আমরা যেটা জেনেছি যে গত পাঁচই আগস্টের পর থেকে সারা দেশে বিভিন্ন সময় পুলিশ সদস্য পরিচয় দিয়ে মানুষকে ফোন দেওয়া, ভয়ভীতি দেখানো এবং অনৈতিকভাবে টাকা পয়সা হাতিয়ে নেওয়ার অনেক ঘটনা ঘটেছে, যে ঘটনাগুলো পুলিশ সদর দপ্তরের দৃষ্টিগোচর হয়েছে। এসব ঘটনার পরিপ্রেক্ষিতে এসব ঘটনার পরিপ্রেক্ষিতেই কিন্তু এ ধরনের সতর্কতা বার্তা জারি করেছে পুলিশ সদর দপ্তর। দর্শক, আপনার চারপাশে এমন অনেক ঘটনা ঘটে যেতে পারে, আপনার চারপাশে এমন অনেক প্রতারক চক্রের দেখা আপনি পেতে পারেন, যে কারণেই পুলিশ সদর দপ্তর সাধারণ জনগণকে আশ্বস্ত করেছে এবং এ ধরনের কোনো প্রতারক বা এ ধরনের কোনো ব্যক্তির সন্ধান পেলে তাৎক্ষণিকভাবে নিকটস্থ থানা বা পুলিশের যে সেবাসমূহ নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে ফোন করে তাদেরকে অবহিত করার অনুরোধ করেছে পুলিশ সদর দপ্তর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন।